হুম
বলছি এখন তো তুমি ভাইরাল হয়ে গেছো, এখন ভাইরাল হয়ে কেমন লাগছে?
হুম ভাইরাল হলে অ্যাকচুয়ালি ভালোই লাগছে, আমার সেলিংটা দোকানের বাড়ছে, কিন্তু আমার একটা দিকে সমস্যা হচ্ছে, যেখানে আমি ঘুরতে যাচ্ছি শুধু আমার পেছনে দাদা একটা ফটো তুলবো, দাদা একটা ফটো তুলবো, ওইটাই আমার বিরক্ত বোধ লাগছে, আদার্স কিছুই লাগছে না আমার। আমার এখানে আপনাদের যে ভিডিও করে আমার খুবই ভালো লাগে, কিন্তু এই যে ওইখানে গেলে যেদিকে দিকে আমি ঘুরতে গেলাম, বাড়ির ফ্যামিলি নিয়ে ঘুরতে গেলাম, তখন আমার কাছে সবাই আমাকে বলে দাদা এক কপি সেলফি তুলবো, ঠিক আছে, ভালো হয়।
এটা তো ভালো, তোমাকে ভালোবেসে
এবার ফ্যামিলি ম্যাটারে যখন যাই তখন তো এরকম ওইটা তো ভালো না, বাড়ির লোক তো বুঝবে না যে কার সঙ্গে কী বলছে আর কি না বলছে, তখন তো সে যদি অন্য কিছু ভেবে নেয় তাহলে আমার জিন্দগিটা বরবাদ হয়ে যাবে। আমি সেই চিন্তায় পড়ে কেউ ফটো তুলতে আমি কাউকে দিই না।
কি বানাচ্ছ এখন?
এখন আমার কাছে পুদিনাটাই বেশি চলে, এখন পুদিনাটাই বানাচ্ছি। এরপরে
কি কি দিচ্ছ? এটা কি দিচ্ছ?
এটা দিলাম হচ্ছে গন্ধরাজ লেবু। এই যে গন্ধরাজ লেবু পুদিনাতে মেন ঘটনা হচ্ছে গন্ধরাজ লেবুটা খুবই ভালো লাগে আর পেটটা ঠান্ডা থাকে। গন্ধরাজ লেবু খেলে সেন্টটাও আসে আর গ্যাসটাও কেটে যায় গন্ধরাজ লেবুতে। এই যে গন্ধরাজ লেবু দিলাম, এই যে সিক্রেট মশলা, এই যে সিক্রেট মশলা আছে, হ্যাঁ এই যে সিক্রেট মশলা, না এটার নাম বলবে না, এটা সিক্রেট মশলা দিলাম।
আচ্ছা, সিক্রেট মশলা, এটার নাম বলা যাবে না?
এই যে বিট লবণ দিলাম, হালকা করে সুগার সিরাপ দিলাম, এই যে সুগার সিরাপ দিয়ে তৈরি করি আমি শরবত।
আচ্ছা
এই যে আমাদের হয়ে গেল পুদিনার শরবত।
এগুলো কোথা থেকে শিখেছো তুমি?
এগুলো সব শ্রীলঙ্কার থেকে শেখা আমার, ঠিক আছে। আমি ওখানে শ্রীলঙ্কায় জব করতাম, একটা বারে জব করতাম, ওখান থেকে আমি 3 বছর হয়েছে, 3 বছর পরে আমি এখানে এসেছি ইন্ডিয়াতে।
আর যাবে না?
আর আমার ইচ্ছা নেই, বাবা এজেড হয়ে গেছে, ওর জন্যই আমার যাওয়ার ইচ্ছা নেই খুব। আমি এখানে স্ট্যান্ড হয়ে আমি ইচ্ছা আছে আমি এখানেই মানে শরবতের স্টলটা করব। আর আমি বিয়ে বাড়ি অনুষ্ঠানে আমার মকটেলের সেট আছে, যদি কারোর ভাড়া ফাড়া লাগে, ঠিক আছে, যোগাযোগ করবেন আমার সঙ্গে।
আচ্ছা, হুম, ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে, ফোন নাম্বারটা দিয়ে দেবো 9564814964, 9564814964।
আর এটা কি বানালে?
এটা বানালাম হচ্ছে লেবার পাঞ্চ, এটা হ্যাঁ labour punch soda, labour soda.
লেবার পান। দাম কত এটা?
এটার দাম মাত্র 20 টাকা।
এটা খেলে কি হয়?
এটা খেলে গ্যাস অম্বল অনেক কেটে যায়, পেটের পুরনো যদি কোনো ময়লা ফয়লা থাকে সেটাও বেরিয়ে যায়।
মানে ডাক্তার দেখাতে হবে না?
না ডাক্তার দেখাতে হবে না, ডাক্তার যদি অন্য কোনো রোগ থাকে ডাক্তার দেখাতে হবে। আমার শরবত খেলে যদি 80% যদি রোগ থাকে 50% কমে যাবে, 30% রোগ নিয়ে ডাক্তার হয়তো আপনাকে দেখাতে হবে, এইটুখানি ফুল ফর্ম গ্যারান্টি।
তুমি যে একটু আগে বললে ডাক্তাররা খেয়ে গেছে এখান থেকে।
হ্যাঁ প্রচুর ডাক্তারবাবু, আপনি দেখতে পাবেন, একটু দাঁড়িয়ে থাকুন, প্রচুর ডাক্তারবাবু এসে আমার এখানে পাশে এসে খেলে যায়। কোথায় কালনা, কোথায় নবদ্বীপ, কোথায় কৃষ্ণনগর, এখান থেকে অত দূর দূর থেকে লোক এসে খেতে থাকে। আর আশেপাশে দেখবেন আমার সমস্ত দোকানটা ভিড় থাকে, সবসময়ের জন্য ভিড় থাকে দোকানে।
আচ্ছা,
এই যে একটু হালকা করে জলজিরা দেবো, এই যে আমার পুদিনা তৈরি।
তাহলেই হয়ে যাবে পুদিনা পাতার রস।
তাহলে পুদিনা পাতার শরবত তৈরি হয়ে যাবে। এই যে সেই স্বাদ,
বাহ,
যে জানে না সে পুদিনা খায় না।
এটার দাম মাত্র,
মাত্র এটার দাম মাত্র 20 টাকা। এনে ধর।
বাহ।
আচ্ছা তোমাকে বলবো না।